কিন্তু গত সাত মাস যেতে না যেতেই অন্তর্বর্তী সরকারের যে পরিমাণ সার্কাস আমরা দেখছি, তাতে মনে হচ্ছে অনেক কিছুতেই রেকর্ড সৃষ্টি করা হচ্ছে। মোস্তফা সারোয়ার ফারুকী, যাকে উপদেষ্টা পরিষদের নিয়োগ দেয়া থেকে শুরু করে যার প্রসঙ্গে অনেক ধরনের আপত্তি ছিল, অনেক ধরনের বাধা ছিল, তারপরেও তিনি টিকে আছেন। কিন্তু এখন তার বিরুদ্ধে যে অভিযোগটি খোদ শিল্পকলা একাডেমির মতন প্রতিষ্ঠানের মহাপরিচালক তুললেন ডক্টর সৈয়দ জামিল আহমেদ, তার বিরুদ্ধে আর্থিক অনিয়মের অভিযোগ তুলেছেন। তিনি তার কাছে টাকা চেয়েছেন কোনো ধরনের চেক ছাড়া, কোনো ধরনের প্রমাণপত্র ছাড়া। মোস্তফা সরোয়ার ফারুকী সৈয়দ জামিল আহমেদের কাছে টাকা চেয়েছেন শিল্পকলা একাডেমির। এটা কত বড় গুরুতর অপরাধ, এটি কি সরকার বুঝতে পারছে? যদিও মোস্তফা সরোয়ার ফারুকী অস্বীকার করেছেন, ডক্টর সৈয়দ জামিল আহমেদ মিথ্যা কথা বলেছেন, ডাহা মিথ্যা কথা বলেছেন, এমনটাই তিনি দাবি করেছেন তার ফেসবুক স্ট্যাটাসে, সেটি পরে জানাচ্ছি। মোস্তফা সরোয়ার ফারুকী নিঃসন্দেহে একজন ভালো চলচ্চিত্র নির্মাতা, বিজ্ঞাপন নির্মাতা, নাট্য নির্মাতা, কোনো ভুল নেই। আমি সেই জায়গা থেকে তাকে পছন্দ করি। কিন্তু আমাদের সংস্কৃতির মৌলিক জায়গাগুলোতে তিনি কোথায় কাজ করেছেন, কি এমন অবদান রয়েছে দেশের চলচ্চিত্র অঙ্গন অথবা সাহিত্য অঙ্গনে যে তিনি সংস্কৃতি উপদেষ্টা হয়ে গেলেন? রাজনৈতিক সরকারের উপদেষ্টা মানে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা হলে তো কোনো কথা ছিল না। রাজনৈতিক সরকারের যারা রাজনীতি করেন, যারা তেলবাজ করেন বা সরকার প্রধানের বা দলীয় প্রধানের কাছাকাছি থাকেন, তারা কোনো ধরনের হিসাব নিকাশ ছাড়াই মন্ত্রী পদমর্যাদায় অভিষিক্ত হয়ে ওঠেন, অভিষিক্ত হন। কিন্তু শুরু থেকেই তাকে নিয়ে এই বিতর্কটা ছিল। আমি সব বাদ দিলাম, যা কিছু এই সাত মাসে হলো তার কোনো দায় দায়িত্ব কি মোস্তফা সরোয়ার ফারুকী নিয়েছেন? এবং তার অ্যাটিটিউড, তার যে মানসিকতা, সেটি সম্বন্ধে অনেকেই প্রশ্ন তুলেছেন। এর মধ্যে একুশে পদক প্রদান অনুষ্ঠানে দেশের অন্যতম একজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, দার্শনিক, অথবা আমরা সরাসরি বলে ফেলতে পারি যে শ্রদ্ধার পাত্র সলিমুল্লাহ খান। সলিমুল্লাহ খান যখন একুশে পদক নিতে গেলেন, এবার তিনি একুশে পদক পেয়েছেন, সামনে বসা ছিলেন প্রধান উপদেষ্টা, সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা, খুব স্বাভাবিক থাকবেন, পিছনে সবাই সারিবদ্ধ হয়ে দাঁড়ান। কিন্তু একজন পুত্র সন্তান তুল্য কোনো বিবেকবান মানুষ যদি হয়ে থাকেন, তিনি সলিমুল্লাহ খান মানুষদের সামনে বসে থাকেন কিভাবে? যারা পদক পেয়েছেন তারা পিছনে দাঁড়িয়ে আছেন, ফটো সেশন চলছে। এর আগে তো আমরা কোনো কোনো প্রধানমন্ত্রীকে দেখেছি, তাই না? এই একুশে পদক অনুষ্ঠানেই যিনি সেই অনুষ্ঠানের প্রধান অতিথি, অথচ সেখানে তার একজন শিক্ষক উপস্থিত আছেন, তাকে উঠে গিয়ে পায়ে হাত দিয়ে সালাম করতে দেখেছি তো। আমি সরাসরি বলি, যাকে আমরা ফ্যাসিস্ট বলি, আমরা স্বৈরাচার বলছি, দেশ ছেড়ে পালিয়ে গেছেন, সেই শেখ হাসিনার কথা বলছি। তিনি তো ডক্টর অধ্যাপক আনিসুজ্জামানকে পায়ে হাত দিয়ে সালাম করতেন এবং এই একুশে পদক অনুষ্ঠানেই, একুশে পদক প্রদান অনুষ্ঠানেই তার এই ধরনের দৃশ্য আমরা দেখেছি। এটা তো ভক্তির ব্যাপার, শ্রদ্ধার ব্যাপার। সেখানে অধ্যাপক সলিমুল্লাহ খান পেছনে দাঁড়িয়ে থাকেন আর ভাবের সাথে ছবিতে পোজ দেন মোস্তফা সারোয়ার ফারুকী। এর থেকেই একজন মানুষের মানসিকতা, রুচি সম্পর্কে বোঝা যায়। এবং সলিমুল্লাহ খান তার পরে কিন্তু তার কাছে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি কিভাবে দাঁড়িয়ে থাকলেন, মোস্তফা সারোয়ার ফারুকী যেখানে বসে আছেন, হতে পারেন তিনি মন্ত্রী পদমর্যাদা উপদেষ্টা। তিনি বলেছেন, খুব সুন্দর উত্তরটি দিয়েছেন, আমার সামনে যারা বসেছিলেন তারা ক্ষমতার প্রতীক। ঠিক তাই, ক্ষমতার প্রতীক হয়ে উঠলে এমনটাই ঘটে। যেমন তিনি ক্ষমতার প্রতীক হয়ে উঠেছেন মোস্তফা সরোয়ার ফারুকী। এর আগে অনেক ধরনের বড় বড় কথা বলতেন দেশের সাহিত্য অঙ্গন নিয়ে, দেশের চলচ্চিত্র অঙ্গন নিয়ে, কিন্তু দেশের সংস্কৃতির উপরে যে আগে পরে আঘাত এক আঘাত পড়ছে এই সরকারের সময়, যে পরিমাণে একের পর এক আঘাত হানা হচ্ছে, তার বিষয়ে কি সুষ্ঠু কোনো ব্যবস্থা বা কোনো উদ্যোগ তার পক্ষ থেকে আমরা দেখেছি? সাময়িকভাবে হয়তো কোনো কোনোটি জোড়াতালি দিয়ে ম্যানেজ করার চেষ্টা করা হয়েছে। এই একুশে বইমেলাকে নিয়ে যা কিছু ঘটে গেল, নারীদের অত্যাবশ্যকীয় যে অনুষঙ্গটি স্যানিটারি ন্যাপকিন একটি প্রতিষ্ঠানের পক্ষ থেকে ফিরিয়ে দেওয়া হতো, সেখানে মৌলবাদীদের আপত্তির মুখে সেটি তুলে দেওয়া হলো। যদিও বাংলা একাডেমি সেটি পরবর্তীতে তারা নিজেরাই সেটি দিয়েছে বিনা পয়সায়। হয়েছে তো তসলিমা নাসরিনের বই, যেসব বই নিষিদ্ধ নয় সেগুলো বিক্রি করাকে কেন্দ্র করে কি তুলকালাম কাণ্ড ঘটলো আমরা দেখলাম না। এবং সেখানে চব্বিশের স্মৃতি কর্নার থাকে, একাত্তরের স্মৃতি কর্নার থাকে না। সেখানে চব্বিশের শহীদদের প্রতি চব্বিশের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নীরবতা পালন করা হয় কবিতা উৎসবে, কিন্তু একাত্তরের শহীদদের প্রতি বা বায়ান্ন ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নীরবতা পালন করা হয় না। এত এত তুমুল বিতর্কিত কর্মকাণ্ড চলছে। আঙুল তুলতে পেরেছেন মৌলবাদীদের বিরুদ্ধে মোস্তফা সরোয়ার ফারুকী? পারেননি তো। তিনি আবার বড় বড় কথা বলেন। যা হোক, এখন বিষয় হচ্ছে তার বিরুদ্ধে অভিযোগের শেষ নেই। লালন উৎসব বন্ধ হয়ে যায়, আমাদের বসন্ত উৎসব বন্ধ হয়ে যায়, কিছুই না। তিনি বলেন যে এগুলো আগেও ঘটেছে, এখন ঘটছে। আগে ঘটেছে তার প্রতিবাদ আমরা করেছি, এখন কেন ঘটবে? আর আগেরটা দিয়ে কি বর্তমানে জায়েজ করা যাবে? আর আগে কতটুকু ঘটেছে, এখন কতটুকু ঘটছে? তিনি বলেছে আগের চেয়ে কম ঘটছে, প্রশ্নই ওঠে না। সংখ্যা দিয়ে বুঝিয়ে দেবো, দেখিয়ে দেবো আগের চেয়ে কতটা বেশি ঘটছে এখন।
সৈয়দ জামিল আহমেদ যে অভিযোগগুলো তুলেছেন সে বিষয়ে কথা বলে তিনি বলেছেন যে অযাচিত অযাচিতভাবে শিল্পকলা একাডেমির উপরে হস্তক্ষেপ করছেন সাংস্কৃতিক বিষয়ক উপদেষ্টা, এবং তিনি গত শুক্রবার একটি নাট্য উৎসবের সমাপনী সময়টিতে তিনি পদত্যাগের ঘোষণা দিয়েছেন, সচিবের কাছে পদত্যাগপত্র দিয়েছেন এবং তিনি বলেছেন যে আমি অযাচিত হস্তক্ষেপ মেনে নিতে পারছি না। সরাসরি মোস্তফা সরোয়ার ফারুকীকে উদ্দেশ্য করে তিনি এই কথা বলেছেন এবং তার কাছে টাকা চাওয়া হয়েছিল, তিনি বলেছেন আমি টাকা দেবো, চেক দিন। তিনি চেক দিবেন না, তিনি চেক না দিয়ে কি বললেন যে আপনার প্রতি আমার শ্রদ্ধা নষ্ট হয়ে যাচ্ছে। আরে বাবা, কোনো ফর্মালিটিস থাকবে না, মন্ত্রণালয় থেকে টাকা চাওয়া হবে, শিল্পকলা একাডেমির কাছে কোনো ধরনের চেক দেওয়া হবে না, এটা কি ধরনের কথা? আর সেটা না করলে নাকি তিনি শ্রদ্ধার আসনটি হারাবেন। এবং এটা সত্য কথা যে বাজেট অ্যালোকেট করা হয়েছিল শিল্পকলা একাডেমির প্রতি, তার চেয়ে বেশি টাকা চেয়েছিলেন ডক্টর সৈয়দ জামিল আহমেদ, সেই টাকাটি তিনি দিয়ে চাননি, এই জন্য তার মনোবেদনা। এটা হতে পারে, এটি হতে পারে, কিন্তু আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে অনেক কিছু হয়। এখন ডক্টর সৈয়দ জামিল আহমেদ প্রকাশ্যে যে কথাগুলো বলেছেন তার বিপরীতে ফারুক কি বলছেন, মোস্তফা সরোয়ার ফারুকী তার ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন। এইটুকু আপাতত বলে রাখি, ওনার বলা অনেকগুলো কথা পুরো সত্য নয়, অনেকগুলো কথা ডাহা মিথ্যা, কিছু কথা পরিস্থিতি ডিল না করতে পারা জনিত হতাশা থেকে বের হয়ে আসা বলে মনে হচ্ছে। এবং তিনি এরকম মন্তব্য করেছেন যে ডক্টর সৈয়দ জামিল আহমেদ নাকি সহকর্মীদের সাথে ভালো ব্যবহার করতে পারতেন না, তিনি ভালো সম্পর্ক গড়ে তুলতে পারেননি শিল্পকলা একাডেমির যারা স্টাফ রয়েছে তাদের সাথে, এবং কোনো প্রতিষ্ঠানে, সরকারি প্রতিষ্ঠানে কাজ করতে যে যোগ্যতা লাগে সেই যোগ্যতা আর একটা নাট্য দল নির্দেশনা দেওয়া একই যোগ্যতা কথা বিষয় নয়, হতে পারে। কিন্তু ডক্টর সৈয়দ জামিল আহমেদ সবার সাথে ভালো সম্পর্ক রাখতে পারবেন না, এই কথা আমাদের বিশ্বাস, আমাদের কাছে বিশ্বাসযোগ্য নয়। এবং যে রেকর্ডটি মোস্তফা সরোয়ার ফারুকী তিনি নিজেই স্থাপন করলেন যে সাত মাসের মধ্যে প্রথম কোনো উপদেষ্টার বিরুদ্ধে এই ধরনের সরাসরি অভিযোগ, শুধু অন্তর্বর্তী সরকার নয়, আমরা এর আগে যত রাজনৈতিক সরকার দেখেছি তার মধ্যে আমার ধারণা, আমার যতটুকু মনে পড়ে, আওয়ামী লীগ গত পনেরো বছরে একমাত্র শিক্ষা প্রতিমন্ত্রী ছিলেন মোতাহার হোসেন, তার বিরুদ্ধে সম্ভবত ঘুষ লেনদেনের অভিযোগ উঠেছিল। এটা সত্য কথা যে আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা তো অনেকেই, সবার কথা বলছি না, সীমাহীন দুর্নীতি করেছে, এটি তার বলা অপেক্ষা রাখে না। কিন্তু আমি বলছি সরাসরি অভিযোগ যেভাবে এক মোতাহার হোসেনের বিরুদ্ধে উঠেছিল, আর ফারুকের কথা মনে পড়ে গেল বা এসে যায় এক্সাম্পল হিসেবে, অতএব সেই জায়গা থেকে হয়তো তার কিছুই হবে না, এত কিছুর পরে তিনি যখন টিকে আছেন, টিকে থাকবেন, তাকে পদত্যাগ করতে হবে না, তিনি ক্ষমাও চাইবেন না। এটি তো আমাদের সংস্কৃতি। আল্লাহ।